কিছু একটা রহস্য আছে। আর একটু কথা বলবে? তা বলো কথা। দাদা এবার বন্ধ করতে বলছে, এবারে বন্ধ কর, বন্ধ করে শুয়ে পড়, আর বক বক করিস না। একটা ভাই কথা বলছে, কথা বলি, কথা বলে আর এবারে শুয়ে পড়বো। তোমার বাড়িতে কজন, মানে সদস্য কজন? আমরা তো মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তিনজন সদস্য। তোমার বাড়িতে কতজন সদস্য? আমি কি বলবো বলো? আর কি বলবো, তুমি বলো, তুমি কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। এবারে কি বলো তো, চার পাঁচজন থাকলে কি হয়, চার পাঁচজন থাকলে একটু গল্পটা জমে। ও একটা বললো, তুমি একটা বললে, ও একটা গান করলো, একটা গানের কথা বললো। আমি একটু গান ভক্ত লোক, বুঝতে পেরেছো? ও, মা, বাবা আর একটা ছোট্ট ভাই, তার মানে বোন নেই। তার মানে তোমার বয়স তাহলে 20 হয়নি এখন, তাই তো? গল্প, অনেক গল্প করব, আবার আসবো, আসলে অনেক গল্প করব। কালকে যখন আসবো এসে গল্প করব। তোমার বয়স 29, আমার বয়স কত বলো তো ভাই? বলো, আন্দাজ করে বলো।
হ্যাঁ ভাই, এবার তুমি ঘুমিয়ে পড়ো। রাধে রাধে, হরে কৃষ্ণ। কালকে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আসলে, বা পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ বাবা, 38 নয় রে বাবা, 50 বছর বয়স আমার, 47, বুঝতে পেরেছো? 47 বছর বয়স। হ্যাঁ, 40 মিনিট হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? লাইভ ভিডিও বেশিক্ষণ করতে নেই। তাহলে আজকের আসি। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই অনেক অনেক ভালোবাসা নিও আর ভালোবাসা দিও বৌদিকে, দিদিকে, বোনকে, মেয়েকে। সবাই ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে আসি, আবারও দেখা হবে কালকের। Tata, good night. চলে গেলাম ভাই, টাটা।